আগামী 7ই ডিসেম্বর কলকাতায় ব্রিগেড ময়দান সাক্ষী হতে চলেছে এক বৃহৎ ধর্মীয় সমাবেশের। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে ওই দিন আয়োজিত হবে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ভারতের ইতিহাসে এই প্রথম সমবেত গীতা পাঠ। অনুষ্ঠানের দিন নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ সহ যাবতীয় প্রস্তুতি পর্ব চলছে। প্রেস মিটে উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আয়োজক দলের প্রতিনিধিরা। পাশাপাশি তারা অনুষ্ঠানের মূল উদ্দেশ্য, কর্মসূচি ও সময়সূচি সম্পর্কেও বিস্তারিত তুলে ধরেন।
কলকাতায় এবার বিরাট সমাবেশ হচ্ছে, 5 লক্ষ সনাতনী ভাইদের সমাবেশ গীতাকে কেন্দ্র করে। শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভগবত গীতা এমন একটি ধর্মগ্রন্থ, আমাদের সমস্ত মত পথ সবার সমন্বয় শ্রীমৎ ভগবত গীতা। আমাদের যত সনাতন ধর্মের মধ্যে সম্প্রদায় আছে, সমস্ত সম্প্রদায় শ্রীমৎ ভগবত গীতাকে মেনে নিয়েছে।
গীতা জয়ন্তী আমরা কলকাতাতেও করছি। তো আমাদের সঙ্গে দেখুন ভোটের কোনো সম্পর্ক নেই। গীতার এই যে মানুষের মধ্যে দৈনন্দিন চাহিদা থেকে এটা আমাদের উৎপত্তি হচ্ছে, এটা রাজনৈতিক কারণে নয়। যেভাবে আমাদের যুব সমাজ ফ্রাস্ট্রেটেড হচ্ছে, আমাদের সমাজ যেভাবে মানে কি করব কি করব না ভেবে পাচ্ছে না, বা সনাতন ধর্ম সম্পর্কে আমাদের হিন্দুদেরই কোনো সঠিক ধারণা নেই, এই জায়গা থেকে চাহিদাটা এসেছে যে কমসে কম আমরা আমাদের ধর্মে কি লেখা আছে, কি বলা আছে, এগুলো একটু পাবলিকলি আসুক।